আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্যাশন বোরখা থেকে আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে দুইটা ডিজাইনের গাউন দেখাবো, তাই না? ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, কালারটা আমার এত বেশি ভালো লাগছে, জাস্ট দেখেন এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা প্রিন্ট। আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। ব্লেজার কলার বক্স কুচি, ঠিক আছে? এটার বৈশিষ্ট্য হচ্ছে গলাটা ব্লেজার কলার বক্স কুচি, আর এগুলো কি শো বাটন?
হ্যাঁ, শো বাটন, এখানে পকেট দেওয়া থাকবে, বেল্ট হবে।
শো বাটন। আর সাইডে পকেট, হাতাতে এরকম একটা সুন্দর বাটন সেটিং থাকবে। আর ভিউয়ার্স ইউনিক একটা হাতা আছে।
এটা হাতাটা কিন্তু খুবই ইউনিক হাতা থাকবে।
আর এটা বক্স কুচি হতে ঘের অনেক আসবে, যেটা আসলে এভাবে দেখে বোঝা যায় না, যেহেতু এটা বক্স কুচি করা কোমরে। হাতাটা একটু আমরা এই ভিতরে দেখেন
এই যে দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে দুইটা বাটন করা আছে।
বাটন করা, এটা পরলে আর কি আলটিমেট লুকটা আসবে,
আর হাতাটা, হ্যাঁ হাতাটাও খুবই ইউনিক হাতা।
মানে খুব সুন্দর ফিনিশিং আসছে কিন্তু, ঠিক আছে? স্মুথ একটা হাতা। আর এইটার কাপড়টার ব্যাপারে বলি, দেখেন এটা তো একে নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, তারপরে না কাপড়টা খুব হালকা হয়, কমফোর্টেবল, ইউজ করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন।
আর গেটটা হিউজ গেট। হ্যাঁ,
এই প্রিন্টের মধ্যে কালার আছে কয়েকটা, আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার, দেন ব্ল্যাক এর উপর হোয়াইট প্রিন্ট, প্রিন্ট কিন্তু একই, জাস্ট কালারটা চেঞ্জ,
গেট কিন্তু প্রচুর গেট থাকবে, গেটটা মেলে দেখানো পসিবল হচ্ছে না।
প্রচুর ঘের থাকবে। এই যে খুব সুন্দর একটা কালেকশন। এটার আরো একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা খুব সুন্দর কালার রয়েছে এইটা, ঠিক আছে? নুট কালার, বাট এটা আমার রিসেন্ট এটাকে দুচ্চা কালার বলতে খুব বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে ওইটা পারফেক্টলি যায় শেডটার সাথে। কি সুন্দর না দেখেন কালারটার সাথে ব্ল্যাক কালারের প্রিন্ট করা। এই গাউনটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস অনলি 1150 টাকা।
1150 টাকা। এত সুন্দর একটা কালেকশন 1150। ভিউয়ার্স, তাদের গাউনের কিন্তু কোয়ালিটি ভিন্ন ভিন্ন বলতে কি, কাপড় কোয়ালিটি তো প্রিমিয়াম পাচ্ছেন, তারপরে ঘের বেশি থাকে, লম্বা থাকে 50 থেকে 52, 54, 56, তাই না?
1150 টাকা। হ্যাঁ, 50, 52, 54, 56, বডি 30 থেকে 48 পর্যন্ত।
56, 48 পর্যন্ত। এত লং এত বডি দিয়ে আপনারা মার্কেটে এই গাউন 1150-এ কোথাও পাবেন না।
আর কাপড়ের কোয়ালিটি,
মিনিমাম এগুলো হচ্ছে মার্কেট প্রাইস 1700 1800 থাকে, ঠিক আছে? যেহেতু তারা হোলসেলার এই জন্য 1150। আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এই গাউনগুলো আপনারা অনেক জায়গায় দেখবেন যে 1700 বা মিনিমাম 1500 1600 টাকায় সেল হচ্ছে।
হ্যাঁ
সো এই মুহূর্তে নিতে হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন। প্রাইস পড়বে মাত্র 1150।
1150।
ডিজাইনের গাউন, এটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা গাউন, এটাও কিন্তু এটার বডিটা এক কালারের সাথে বডিতে কুচি করা আছে, যেটা দেখেন 1050, ঠিক আছে?
এর প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
হাতাতে একটা সুন্দর ফোল্ড করা থাকবে, এটারও বাটনগুলো হচ্ছে শো বাটন, তাই না?
হ্যাঁ, মায়াবী গাউনের মধ্যে
লম্বা বডি সবকিছু একই থাকবে, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, আর প্রাইস থাকবে 1050।
1050 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, এই যেটা একটা আছে দেখেন, এটা সেম না, 1050।
জি, অনলি 1050।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
পরে ওটাই
নেক্সট থাকবে হচ্ছে এইটা দেখেন ব্ল্যাক, 1050,
1050 টাকার মধ্যে থাকবে। গেট থাকবে অনেক, দুই পাশে পকেট থাকবে।
অনেক ঘের, 1050 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, দামটা সেম 1050।
1050 টাকা,
ওকে, বাকি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম থাকছে মাত্র 1050 টাকা।
1050।
ওকে, নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, সেম দাম 1050। তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। লেট করলে কিন্তু এই কালেকশন আর পাওয়া যাবে না, ঠিক আছে? সেম 1050। আচ্ছা, নেক্সট দেখেন হচ্ছে এটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস তো একই না?
হ্যাঁ, 1050।
1050। এটা আরেকটা কালার থাকছে, প্রাইস একই, মাত্র 1050।
1050 টাকা।
এটা ফুল ব্ল্যাকে ম্যাচিং, হ্যাঁ, বডিও ব্ল্যাক, গাউন নিচের পোর্শনও ব্ল্যাক।
হ্যাঁ।
সো নিতল চয়েস বা ফ্যাশন বোরখা, গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে 10 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।